প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের সামনে আজকে এসেছি একটা গুরুত্বপূর্ণ পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে। আমি আজকে যে টপিকটা চুজ করেছি সেই টপিকটা তোমাদের 1st সেমিস্টারের যে পেপার 1 বা কোর্স 1, সেই কোর্স 1 থেকে নেওয়া, unit IV থেকে নেওয়া একটা টপিক। এবং যে টপিকটার নাম হচ্ছে, যেটা তোমাদের সিলেবাসের মধ্যে দেওয়া আছে, সেটা হচ্ছে যে থিওরিজ অফ ডেমোক্রেসি, এবং যেটা সাবটাইটেল আছে কত তিনটে, যেখানে বলা হয়েছে একটা প্রথমটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি, সেকেন্ড হচ্ছে পার্টিসিপেটরি ডেমোক্রেসি, আরেকটা হচ্ছে ডেলিবারেটিভ ডেমোক্রেসি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি বা উদারনৈতিক গণতন্ত্র। তো এবার দেখো, আমি লিবারেল ডেমোক্রেসি নিয়ে আলোচনা করব, তারপর আমি পরবর্তী ভিডিওগুলোতে বাকি যে কনসেপ্টগুলো আছে ডেমোক্রেসি সংক্রান্ত বা গণতন্ত্র সংক্রান্ত সেগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা নিয়ে আসব। তো আমি দেরি না করে আমি শুরু করছি। দেখো, প্রথমে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে what is liberal democracy. Liberal democracy বা আমরা যদি বলি উদারনৈতিক গণতন্ত্র হচ্ছে এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা প্রসেস বা এমন একটা শাসন প্রণালী যেখানে ওগুলো প্রিন্সিপালস আছে, যে প্রিন্সিপালসগুলো যেমন আমরা বলতে পারি যে principles of liberalism such as protection of individual rights, rule of law and political pluralism. এই যে বিষয়গুলো মূলত লিবারেল ডেমোক্রেসির মধ্যে আছে। বা আমরা যদি এটাকে এইভাবে বলি যে liberal democracy is a system or form of government where it combines with the representative democracy along with several principles such as protection of individual rights, then rule of law and political pluralism. তো স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি যে লিবারেল ডেমোক্রেসি বা উদারনৈতিক গণতন্ত্র বলতে এমন একটা প্রসেস বা এমন একটা শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের পাশাপাশি, যেটা গণতন্ত্রের অস্তিত্বের পাশাপাশি আমরা দেখি সেখানে কতগুলো নীতিমালা থাকে, যেখানে আইনের শাসন থাকে এবং যে পলিটিক্যাল রাজনৈতিক যে বহুত্ববাদ সেটা অস্তিত্ব থাকে। সুতরাং এটা হচ্ছে সংক্ষেপে লিবারেল ডেমোক্রেসি বা উদারনৈতিক গণতন্ত্র বলতে যা বোঝায় সেটা। Now, if we talk about the core features of liberal democracy, then we can find that there are lots of core features or lots of features of liberal democracy. Now we will sort out some important points, important features that I am going to discuss in front of you. And the first one is, if you look into the foremost and most important or significant features of liberal democracy is, number one is elected representation. It means the leaders are being chosen through free and fair elections. অর্থাৎ যারা লিডার বা নেতা বা নেত্রী যারা নির্বাচিত হন তারা এক সুষ্ঠু একটা নির্বাচন পদ্ধতির মাধ্যমে তারা নির্বাচিত হন, যাকে আমরা যেখানে বলছি যে they are our representatives and they are representing us. অর্থাৎ we elect our representatives and later on they represent the whole community, whole society. এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা যদি দেখি যে rule of law, existence of rule of law, বা বাংলায় যাকে আমরা বলি আইনের শাসন, এখানে আমরা বলতে পারি যে the government operates under established laws, or আমরা বলতে পারি যে সরকার কাজ করে একটা প্রতিষ্ঠিত একটা আইনি ব্যবস্থার মধ্যে থেকে বা এস্টাবলিশড ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে, এবং which ensures the equality before law. আমরা বলতে পারি এটা যে এই ব্যবস্থার মধ্যে আইনের শাসন থাকে, যেখানে গভর্নমেন্ট একটা এস্টাবলিশড ফ্রেমওয়ার্কের মধ্যে, অর্থাৎ প্রতিষ্ঠিত একটা স্ট্রাকচারের মধ্যে থেকে, পরিকাঠামোর মধ্যে থেকে কাজ করে এবং যা কিনা নিশ্চিত করে কিসের, যে প্রত্যেকে আইনের চোখে সমান, এই ধারণাটিকে। নেক্সট ওয়ান is, অর্থাৎ তৃতীয় যেটা আমরা বলবো, তৃতীয় নাম্বার যে পয়েন্ট, সেখানে আমরা দেখতে পাই যে প্রোটেকশন অফ রাইটস আছে। In a liberal democracy where we can find that the rights is being or rights are protected by many laws or the constitution. যেখানে দেখা গেছে যে লিবারেল ডেমোক্রেসিতে আমরা যদি লক্ষ্য করি যে আমাদের রাইট যেগুলো আছে, অধিকার যেগুলো আছে, সেগুলো রক্ষিত হয় এবং আমরা বলতে পারি যে লিবারেল ডেমোক্রেসির মধ্যে বা উদারনৈতিক গণতন্ত্রের মধ্যে যে সমস্ত ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে, যেমন right to freedom of speech, religion and press is protected wholly, fully. সুতরাং আমরা এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে এখানে রাইটসগুলো প্রোটেক্টেড থাকে। Next one, the fourth one is, আমরা যদি বলি যে ডিভিশন অফ পাওয়ার বা separation of power. Separation of power যেটাকে আমরা বাংলায় বলি ক্ষমতার স্বতন্ত্রীকরণ বা পৃথকীকরণ, যেখানে আমরা দেখতে পাই যে এখানে the government is divided into three organs, one is executive, another one is legislature and the last one is judiciary. অর্থাৎ আমরা যদি দেখি যে সরকারের যে অর্গানগুলো আছে সেগুলো তিনটি ভাগে বিভক্ত এবং প্রত্যেকটা অর্গানের আলাদা আলাদা কাজ আছে, আলাদা আলাদা ক্ষমতা আছে to prevent abuse of power. এটা কেন করা হয়? যে ক্ষমতার অপব্যবহার রোধ করার জন্যে এই মূলত এই সেপারেশন অফ পাওয়ার কনসেপ্টটাকে লিবারেল ডেমোক্রেসিতে আমরা দেখতে পাই। Next one is pluralism. If you look into the feature of unique features of liberal democracy, we can find out one important aspect or key feature is pluralism. In a pluralistic society, according to pluralism, it allows the diversity in political ideologies and allowing multi-party system and interest groups. অর্থাৎ এই ধরনের উদারনৈতিক গণতন্ত্রে আমরা প্লুরালিজম বা বহুত্ববাদের অস্তিত্ব দেখতে পাই এবং সেটা অনুযায়ী আমরা দেখতে পাই বিভিন্ন রকমের আইডিওলজির একটা সমাহার থাকে, বিভিন্ন রকমের আইডিওলজি এর অস্তিত্ব থাকে এই লিবারেল ডেমোক্রেসিতে। পাশাপাশি মাল্টিপার্টি সিস্টেম বা বিভিন্ন ধরনের ইন্টারেস্ট গ্রুপ বা চাপ সৃষ্টিকারী অস্তিত্ব আমরা কিন্তু দেখতে পাই। নেক্সট আমরা বলতে পারি অ্যাকাউন্টেবিলিটি, যেখানে বলা হয়েছে যে public officials are held accountable to the electorate and other institutions, যেখানে এটা আমাদেরকে মানতেই হবে যে যেখানে একটা অ্যাকাউন্টেবিলিটি বা দায়িত্বশীলতার একটা ব্যাপার কিন্তু লিবারেল ডেমোক্রেসি বা উদারনৈতিক গণতান্ত্রিক কাঠামোর মধ্যে থাকে বা যেটার অস্তিত্ব আমরা দেখতে পাই। এবারে যদি আমরা এই লিবারেল ডেমোক্রেসির কতগুলো অ্যাডভান্টেজ বা সুবিধার দিকে তাকাই, if you look into the advantages of liberal democracy, then we can at least sort out two or three points that has to be explained before you. Number one, promotes individual freedom and equality, অর্থাৎ যে ব্যক্তির যে স্বাধীনতা এবং তার যে সাম্য বা সমতার যে ধারণা সেটাকে প্রমোট করে বা প্রমোট করা হয় লিবারেল ডেমোক্রেসিতে। নাম্বার টু হচ্ছে in a liberal democratic type of government or form of government, যেখানে দেখা গেছে এখানে একটা অ্যাকাউন্টেবিলিটির কথা আছে এবং ট্রান্সপারেন্সি, অর আমি যদি এটাকে এইভাবে বলি, it has transparency and accountability in governance. গভর্নেন্সের যে গভর্নমেন্টের যে কাজকর্ম সেখানে একটা ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির কথাও কিন্তু এখানে বলা হয়ে থাকে। আরেকটা হচ্ছে যদি 3 নম্বরে আমরা দেখি, সেখানে হচ্ছে যে encourages political stability through peaceful transition of power, অর্থাৎ এখানে বলা হয় যে পলিটিক্যাল রাজনৈতিক যে স্থায়িত্ব, সেই স্থায়িত্ব আনার জন্যে একটা পিসফুল ওয়েতে অর্থাৎ শান্তিপূর্ণভাবে ক্ষমতার যে ট্রানজিশন হয়, এক হস্তান্তর যেটা হয় বা পরিবর্তন যেটা হয় সেটাকে উৎসাহিত করা হয় এই লিবারেল ডেমোক্রেসিতে। তো এই হচ্ছে এটার advantages. Now it is time to discuss about the challenges that is being faced by liberal democracy. If we look into the challenges, যে সময়ের মধ্যে আমরা দেখতে পাই নাম্বার ওয়ান যে vulnerable to populism and misinformation and voter apathy, number one. Number two হচ্ছে যে economic inequality undermines the political equality. And number three, যদি আমরা নাম্বার থ্রি এর যদি দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে ব্যালেন্সিং বলা হয়েছে balancing security and civil liberties in times of crisis. এই তিনটে হচ্ছে মূলত লিবারেল ডেমোক্রেসির challenges that liberal democracy is facing. If we look into the concluding parts or make a concluding remarks regarding liberal democracy, then we can easily it is understandable to all of us that liberal democracy is practiced worldwide in various forms, including the country like USA, Canada and much of Europe. আবার এটাও বলতে পারি যে এটা কথার অর্থ দাঁড়াচ্ছে যে লিবারেল ডেমোক্রেসি বিভিন্ন আকারে, বিভিন্ন প্রকারে, বিভিন্ন ধরনে সেটা প্রচলিত আছে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, বিশেষ করে ইউএসএতে, কানাডাতে এবং ইউরোপের একটা মেজর শেয়ার, একটা বেশিরভাগ অংশে এই লিবারেল ডেমোক্রেসি প্রচলিত আছে।
পাশাপাশি যদি আমরা দেখি যে it's a evolving system, political system, যেটা অ্যাডপ্ট করছে বিভিন্ন সোসাইটাল যে চ্যালেঞ্জেসগুলো বা যে ট্রানজিশনগুলো আছে সেগুলোকে অ্যাডপ্ট করার চেষ্টা করছে। অর্থাৎ দাঁড়াচ্ছে যে এটা একটা it remains an evolving system, political system, অর্থাৎ একটা ইভলভ করছে এমন একটা শাসন ব্যবস্থা যা পাশাপাশি যা বিভিন্ন রকমের যে চেঞ্জেসগুলো আছে, সোসাইটাল চেঞ্জেসগুলো আছে সেগুলোকে বা চ্যালেঞ্জেসগুলো যেগুলো আছে সেগুলোকে অ্যাডপ্ট করার চেষ্টা করছে। তো আশা করি তোমরা আলোচনা থেকে বুঝতে পেরেছো। তোমরা তোমাদের মতো করে এটাকে নোটস বা রেফারেন্স হিসাবে সেটা তৈরি করে নিতে পারো।